23 মাস ধরে টাকা পাচ্ছে না ঠিকাদাররা। সরকারকে বারবার আবেদন জানিয়েও মেলেনি সুফল। অবশেষে আন্দোলনে রাজ্যের জীবন মিশন প্রকল্পের ঠিকাদাররা।
দেখক, আমাৰ সমস্ত আসামত আজি আমাৰ PHE ডিপাৰ্টমেণ্টৰ এটা দুৰ্দশা অবস্থা। আমাৰ এক বছৰ হৈ গ'ল, আজি অবধি পেমেণ্ট নাই। আমাৰ কণ্ট্ৰেক্টৰবিলাক কাম কৰিছে, আজি তেওঁলোকৰ পেমেণ্টটো পোৱা নাই, পাওনা পইচাটো পোৱা নাই। আমাৰ ডিভিশ্যনত বহুত টকা চেংচন আহিছে, সেইবিলাক টকাও পোৱা নাই। আমাৰ চিফ ইঞ্জিনিয়াৰ অফিচত বহুত বিল পেণ্ডিং আছে, সেইবিলাকো পোৱা নাই। আমাৰ এইটো দাবি আমাৰ অসমৰ মাননীয় চিফ মিনিষ্টাৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ কাছে, অতি সত্বৰ অতি সোনকালে আমাৰ এই পেমেণ্টটো ৰিলিজ কৰিব লাগে, আমাৰ কণ্ট্ৰেক্টাৰৰ পাওনা পইচাটো দিব লাগে।
আমাদের এখন চারটা দাবি আছে। চারটা দাবির মধ্যে প্রথমত হলো আমাদের 23 মাসের যে বকেয়া পেমেন্ট, এটা রিলিজ করে দেওয়া। আমাদের যে এসডি মানি যেটা বিল থেকে কেটে রাখা হয়, এটার নিয়ম হলো 1 বছর ডিফেক্ট লাইবিলিটি পিরিয়ড, এই পিরিয়ডের পরে রিলিজ করা। কিন্তু এখন আমাদের যেহেতু এই করুণ অবস্থা আছে, এই অবস্থায় আমরা যাতে বিফোর টাইম আমরা এই টাকাটা পেয়ে যাই, প্রয়োজন বোধে আমাদের ফাইনাল বিল পেমেন্ট হলে ওই টাকাটা যাতে কেটে রাখে, আমাদের ডিফেক্ট লাইবিলিটি পিরিয়ড ওভার হলে এটা যাতে পেমেন্ট করে দেওয়া হয়। আর 3 নম্বর হলো আমাদের যে যখন টেন্ডার দিয়েছিলাম তখন আমাদের জিএসটি ছিল 12%, এরপরে কেন্দ্রীয় সরকার এটা বাড়িয়ে দেওয়াতে এটা 18% হয়েছে। তো 18% হওয়ার ফলে এখন যে 6% ডিফারেন্স জিএসটি, এটা অনেকের অনেক টাকা আছে, ওই টাকাটাও রিলিজ করে দিলে এখন আমাদের অনেক সুবিধা হয়।
রাজকোষ শূন্য, সরকার হিতাধিকারী বাড়াতে শুধু ঋণ নিচ্ছে। অসম সরকারের বেহাল আর্থিক দশা নিয়ে বিধানসভার ভেতর ও বাইরে সরব হয়েছিলেন বিরোধী বিধায়করা। গত বিধানসভায় অখিল গগৈ ঠিকাদারদের দুর্দশার কথা তুলে ধরেছিলেন, কিন্তু সরকার তাতে কর্ণপাত করেনি। অবশেষে বাধ্য হয়ে আন্দোলনে নামলেন রাজ্যের জল জীবন প্রকল্পের ঠিকাদাররা। বৃহস্পতিবার শিলচর ও হাইলাকান্দিতে বিক্ষোভ দেখান ঠিকাদাররা। সবার একটাই দাবি, সরকার যেন শীঘ্রই তাদের বকেয়া রিলিজ করে দেয়।
আমাদের কাছাড় জেলায় টোটাল স্কিম স্যাংশন ছিল 1477টা। আমাদের টোটাল স্কিম অ্যাপ্রুভ হয়েছে, টোটাল স্কিম কমপ্লিট হয়েছে 1047টা। আমাদের টোটাল স্কিম কমপ্লিট হওয়ার পরে আমাদের একটা সিস্টেম হলো স্কিমটাকে হ্যান্ড ওভার করে দেওয়া। আমরা অ্যাকর্ডিংলি 1030টা স্কিম পিআরআই কাছে হ্যান্ড ওভার করেছি। আমাদের টোটাল ফাংশনাল এফএসটিসি আছে, আজকে পর্যন্ত অ্যাচিভড হয়েছে 3,46,220টা। তো প্রশ্ন আসতে পারে, 1477টা স্কিমের মধ্যে 1047 হলো, বাকিগুলো হলো না। বাকিগুলোর কাজও চলছিল, কিন্তু এখন এমন এক অবস্থায় আমরা এসে পড়েছি, যেহেতু স্ট্যান্ড স্টিল অর্ডার দিয়েছে, তার জন্য আমরা কাজগুলো করতে পারছি না। এতে কি হয়েছে, কন্ট্রাক্টর অনেক কন্ট্রাক্টরের ক্ষতি হচ্ছে।
আমাৰ যিবিলাক কন্ট্রাক্টরে কাম কৰিছে, আজি দীৰ্ঘদিন হৈ গ'ল, বকেয়া পেমেণ্টটো দিয়া নাই। চৰকাৰৰ ফালৰ পৰা হওক, আমাৰ PHE ডিপাৰ্টমেণ্টৰ পৰা হওক, আজি এক বছৰমান হৈ গ'ল, এক টকাও কন্ট্রাক্টরে পেমেন্ট পোৱা নাই। সেইটো কাৰণে আমাৰ কন্ট্রাক্টরবিলাকৰ পেমেন্ট সোনকালে দিব লাগিব। আৰু কন্ট্রাক্টরবিলাকে বহুত সমস্যাৰ সন্মুখীন হৈছে। আপুনি দেখিছে, হিলছত কাম কৰা মানুহ এজন ছুইচাইড কৰিব লগা পৰিস্থিতি হৈছে। আৰু অনাগত দিনত এনেকুৱা পৰিস্থিতি যাতে না হয়, সেইটো চৰকাৰৰ দৃষ্টি মই আকৰ্ষণ কৰিছোঁ।
এই হচ্ছে বর্তমানে অসমের আর্থিক পরিস্থিতি। টাকার অভাবে ঠিকাদাররা পাচ্ছে না বকেয়া বিল। বিপরীতে হিমঘরে জল জীবন প্রকল্প। প্রত্যেকের ঘরে প্রতিদিন 55 লিটার জল পৌঁছে দেওয়ার কথা বলেছিল সরকার, কিন্তু আজও তা বাস্তবায়িত হয়নি। শিলচর থেকে পাপলু দাস ও হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মার রিপোর্ট, NKTV Bangla.